প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল সাকিব। ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকারের সম্পর্কে আপনারা অনেকেই জানতে চান। তার দুর্নীতির চিত্র বা তার নারী কেলেঙ্কারি নিয়ে আপনাদের অনেকেরই জানার আগ্রহ রয়েছে। ইতিপূর্বে প্রিয় দর্শক, আমি এই বিষয়টি নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছিলাম। তবে আজ নতুন কিছু তথ্য আমার কাছে এসেছে যেগুলো নিয়ে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন এবং কুখ্যাত এই পুলিশ কর্মকর্তার আরো বেশ কিছু অপরাধ সম্পর্কে জেনে নেবেন। তো আমাদের কাছে যে তথ্য এসেছে প্রিয় দর্শক, সেটা হচ্ছে আপনারা জানেন যে আফিফা জেরিন ছোঁয়া নামে একজন নারীর সাথে এই বিপ্লব কুমার সরকারের দীর্ঘদিন ধরেই কিন্তু একটি পরকীয়া সম্পর্ক চলছে এবং এই নারী তার স্বামী থাকার পরেও সে কিন্তু একই সাথে বিপ্লবের সাথেও তার সম্পর্কটি অর্থাৎ পরকীয়া সম্পর্কটি চালিয়ে যাচ্ছেন এবং বিনিময়ে বিপ্লবের থেকে তিনি নানা সময় নানা ধরনের উপহার নিয়ে যাচ্ছেন এবং তারই একটি উদাহরণ আমাদের কাছে এসেছে, অর্থাৎ একটি মার্সিডিজ বেঞ্জের একটি এসইউভি গাড়ি বিপ্লব কুমার সরকার এই ছোঁয়াকে উপহার দিয়েছেন এবং নির্লজ্জের মতো ছোঁয়া এই গাড়িটির সামনে দাঁড়িয়ে ছবি তুলেছেন এবং সেটি তার ফেসবুকে পোস্টও করেছেন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে মার্সিডিজ গাড়িটি, এটি প্রায় 2 কোটি টাকা মূল্যের একটি গাড়ি। এই গাড়িটি এই পরকীয়া প্রেমিকা ছোঁয়াকে বিপ্লব কুমার সরকার উপহার দিয়েছেন। এবং আমরা যখন এই ছোঁয়ার সাথে বিপ্লবের সম্পর্ক নিয়ে একটি প্রতিবেদন ইতিপূর্বে করেছিলাম, তখন বিপ্লবের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে এই নারী নাকি সম্পর্কে তার বোনের মতো, অর্থাৎ তাদের একটা ভাই বোনের একটি পবিত্র সম্পর্ক, সেটাকে নাকি আমরা কলঙ্কিত করার চেষ্টা করছি, যা সম্পূর্ণরূপে ডাহা মিথ্যা। এই সম্পর্কে অর্থাৎ অবৈধ সম্পর্কটাকে নিয়ে এই ছোঁয়ার স্বামী তিনি অত্যন্ত বিব্রত এবং তিনি এটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও তিনি বিচার দিয়েছেন এবং তার স্ত্রীকে তিনি বিপ্লবের কাছ থেকে সরাবার জন্য এমন কোনো জায়গায় নেই যেখানে তিনি যাননি। কিন্তু যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার সাথে বিপ্লব কুমার সরকারের একটা সময় খুব ভালো একটি সখ্যতা ছিল, সে কারণে বিপ্লবের বিরুদ্ধে কিন্তু কোনো ধরনেরই অ্যাকশন নেওয়া হয়নি। যদিও স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বর্তমানে বিপ্লবের সম্পর্ক আর আগের জায়গায় নেই, কিন্তু তারপরেও তার যে প্রভাব রয়েছে এই পুলিশের ভেতরে, এই প্রভাবকে কাজে লাগিয়ে কিন্তু এরকম একটি অবৈধ সম্পর্ক দিনের পর দিন তিনি চালিয়ে যাচ্ছেন, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এবং তিনি যে দাবি করছেন যে এই আফিফা জেরিন ছোঁয়া তার সম্পর্কে বোন হয়ে থাকে, এটা সম্পূর্ণ ডাহা একটা মিথ্যা। কারণ একজন হিন্দু মানুষ বিপ্লব কুমার সরকার, তার সাথে কি করে একটা মুসলিম নারী আফিফা জেরিন ছোঁয়া, কোন সূত্রে তাদের মাঝে বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এটা তো আসলে হাস্যকর, একটা মিথ্যা বানোয়াট দাবি তিনি করছেন। এবং এমনও চিত্র দেখা গিয়েছে যে আফিফা জেরিন ছোঁয়ার যে একটা সো কল্ড তার যে একটা ডেন্টাল একটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে এমনও হয়েছে যাদের একটা প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এই বিপ্লব কুমার সরকার গিয়ে একই সাথে এই আফিফা জেরিন ছোঁয়ার সাথে তিনি কেক কেটেছেন। তো কতটা ঘনিষ্ঠ সম্পর্ক সেটা কিন্তু এই কেক কাটার ছবিটি দেখলেও কিন্তু প্রিয় দর্শক বোঝা যায়। অর্থাৎ এই যে তার যে নারীবাজি বা এই যে পরকীয়া সম্পর্ক, এটাকে তিনি আবার একটা ভাই বোনের মতো একটা পবিত্র সম্পর্ক বলে একটা মিথ্যা দাবি করছেন, যা সত্যি হাস্যকর। তো এখন এই যে তিনি যে একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি উপহার দিচ্ছেন এই নারীকে, তো এত অবৈধ টাকা বিপ্লব কুমার সরকার কোথা থেকে পায়? এই প্রশ্ন কিন্তু প্রিয় দর্শক আমি জানি আপনাদের মনে নিশ্চয়ই এসেছে। তো আমরা আমাদের কাছে যেই সূত্র মারফত কিছু তথ্য পেয়েছি তার মাঝে একটি হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের গোল্ড বা ডায়মন্ডের স্মাগলার হিসেবে পরিচিত দিলীপ কুমার আগারওয়াল, এই আগারওয়ালের সাথেও কিন্তু এই কুখ্যাত ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার তার একটি সম্পর্ক রয়েছে। পাশাপাশি তার যে বস অর্থাৎ ডিএমপি কমিশনার যিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন হাবিব, তার সাথেও কিন্তু এই দিলীপ আগারওয়ালের বেশ ভালো সম্পর্ক রয়েছে। তো তারা একসাথে বিভিন্ন অনুষ্ঠানে তারা যায়। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছবিতে যে দিলীপ আগারওয়ালের দুই পাশে হাবিব এবং এই বিপ্লব কুমার সরকার তারা দাঁড়িয়ে আছেন এবং অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক তারা। এবং সম্পর্কটাই কিন্তু হচ্ছে তাকে একটা ইলিগাল ব্যবসা অর্থাৎ যে স্মাগলিং করার লাইসেন্স দিয়ে দিয়েছেন হাবিব এবং বিপ্লবের এই সিন্ডিকেট, এবং তার মাধ্যমেই কিন্তু তারা বেশ কিছু অবৈধ টাকা কামিয়ে নিচ্ছেন এই দিলীপ কুমার আগারওয়ালের কাছ থেকে। এবং শুধু কি তাই, আপনারা শুনলে অবাক হবেন যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এদের যে একটা অভিষেক অনুষ্ঠান প্রতি বছর হয়ে থাকে, এই অভিষেক অনুষ্ঠানের নামেও কিন্তু এবছর যেটা হলো একটা ন্যাক্কারজনক কাজ হলো, যেটার নামে একটা বিশাল চাঁদাবাজি হয়েছে এবং এই চাঁদাবাজিকে নেতৃত্ব দিয়েছেন বর্তমানে অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, যিনি এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করছেন। তো তিনি যেটা করেছেন আর কি, তিনি বিপ্লবকে দায়িত্ব দিয়েছেন যে তুমি কার্ডে তোমার নাম থাকবে এবং তুমি মানুষকে দাওয়াত দেবে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের কাছে গিয়ে তুমি দাওয়াত দিবে এবং ওই ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিবে এই অনুষ্ঠানটি করার নাম করে। এবং এই মনিরুল ইসলামের পরামর্শ মতো বিপ্লব কুমার কিন্তু তাই করলো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সাধারণত এই দাওয়াত কার্ডে কিন্তু শেষে দাওয়াতটাতে নাম করা থাকে যে এই যিনি সভাপতি তার নাম থাকবে অথবা যিনি উপস্থাপক তার নাম থাকবে, কিন্তু সঞ্চালকের নামও নেই, সভাপতির নামও নেই। এখানে বিপ্লব কুমার সরকার তার নিজের নামে কার্ডে তিনি দাওয়াতটি দিয়েছেন এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তো যেটাও কিন্তু একটা আসলে এই সংগঠনটির কিন্তু একটা নিয়ম বহির্ভূত কাজ তিনি এর মাধ্যমে করেছেন। তো এটা জাস্ট করার একটাই কারণ যে তিনি কার্ডে নিজের নামটি দিয়ে বিভিন্ন ব্যবসায়ীর কাছে যখন তিনি গিয়েছেন সেই ব্যবসায়ীদের কাছ থেকে তিনি টাকা আদায় করতে তার জন্য এটা একটু সুবিধাজনক হয়েছে এবং বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু এই অনুষ্ঠানের নাম করে তিনি কিন্তু শত শত কোটি টাকা আদায় করেছেন, যার একটি উল্লেখযোগ্য অংশ এই মনিরুল ইসলামের পকেটেও গিয়েছে, পাশাপাশি এই উল্লেখযোগ্য অংশ বিপ্লব কুমার সরকার তিনি তার নিজের কাছেও রেখে দিয়েছেন। এবং এই অনুষ্ঠানের জন্য তারা কিন্তু গাজীপুরের সাবেক মেয়র যে জাহাঙ্গীর আলম, আপনারা জানেন যে জাহাঙ্গীর আলম কিন্তু বর্তমানে অনেক সমস্যায় জর্জরিত। নানা ধরনের মামলা বা নানা ধরনের অপকর্ম আড়াল করার জন্য তিনি বিভিন্ন পুলিশ সদস্যদেরকে টাকা দিয়ে থাকছেন। তো এই জাহাঙ্গীর আলমকেও কিন্তু এই বিপ্লব কুমার সরকার মনিরুলের সাথেই দেখা করাবার নাম করে নিয়ে এসেছিলেন এবং নিয়ে এসে বলেছেন যে মনিরুল স্যার আপনাকে অনেক ধরনের বিপদ থেকে বাঁচিয়ে দেবে, যত ধরনের প্রশাসনিক সাহায্য আপনার লাগবে, আইনি সাহায্য লাগবে বা পুলিশ কেন্দ্রিক যত সাহায্য লাগবে, এটাই এই মনিরুল স্যার আপনাকে করে দেবে, আপনি একটা ভালো অঙ্কের টাকা আমাদেরকে ডোনেশন করুন। তো এই কথা বলে তিনি কিন্তু এই জাহাঙ্গীর আলমকে নিয়ে আসলেন এবং তাদের এই যে একসাথে ছবি আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানের নাম করে এই এক জাহাঙ্গীর আলমের কাছ থেকে কিন্তু কয়েক কোটি টাকা চাঁদা কালেক্ট করেছিলেন এই মনিরুল ইসলাম এবং বিপ্লব কুমার সরকার। তো এখন এই যে নানাভাবে যে টাকা কালেক্ট করছেন এই বিপ্লব কুমার সরকার, তিনি কিন্তু একটা সময় ছিল প্রতিদিনই সন্ধ্যার সময় গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার কাছে তিনি পড়ে থাকতেন এবং নানা ধরনের বিষয় নিয়ে তদবির করতেন। এখন তিনি প্রকাশ্যে বলেন যে আমার এখন আর স্বরাষ্ট্রমন্ত্রীকে লাগে না, অর্থাৎ এতটাই ধৃষ্টতা এখন এই বিপ্লব কুমার সরকারের হয়ে গিয়েছে। এবং এই ধৃষ্টতাটি হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে 28 অক্টোবরের যে একটি ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটিয়ে বিএনপির যে আন্দোলনটাকে দমিয়ে দিয়েছিল ডামি নির্বাচনের আগে, সেটার কিন্তু অন্যতম কুশীলব ছিল এই বিপ্লব কুমার সরকার।
জামায়াতে ইসলামীকে মানে অনুমতি দেওয়ার কোনো সুযোগই নেই। জামায়াতে ইসলামী একটি যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত একটি দল। জামায়াতে ইসলামীর রাজনৈতিক যে নিবন্ধন, মহামান্য হাইকোর্টের নির্দেশে আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করেছে। জামায়াতে ইসলামী তার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনে সেটি প্রমাণিত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে সাজা কার্যকর করা হয়েছে। এবং জামায়াতে ইসলামীর যে পূর্বাপর ইতিহাস, সেটি নাশকতার ইতিহাস। জামায়াতে ইসলামী হচ্ছে সেই রাজনৈতিক দল দাবি করছে যারা মুক্তিযুদ্ধে এই দেশের জনগণের বিরুদ্ধে কাজ করছিল, এই দেশের জনগণকে হত্যা করেছে। কাজে জামায়াতে ইসলামী হচ্ছে স্বাধীনতা বিরোধী দল। জাতীয় ইসলামী 12-13 সালে আমাদের পুলিশকে পিটিয়ে আহত করেছে, রক্তাক্ত করেছে, হত্যা করেছে। জামায়াতে ইসলামী ইতিহাস হচ্ছে এই দেশের মানুষকে হত্যা করার ইতিহাস, আগুন দিয়ে পুড়িয়ে মারার ইতিহাস। জামায়াতে ইসলামীর বিরুদ্ধে আমাদের একেবারে জিরো টলারেন্স নীতি রয়েছে। জামাতকে ঢাকা শহরের কোনো জায়গায় সভা সমাবেশের অনুমতি দেওয়া হবে না। আর যদি সভা সমাবেশের অনুমতি ছাড়া কোনো ধরনের সভা সমাবেশ করার দুঃসাহস তারা দেখায়, আইন তার আপন গতিতে চলবে।
আপনারা জানেন জামায়াতে ইসলাম এরা কিন্তু নিষিদ্ধ কোনো দল নয়, এদের হয়তো নিবন্ধন বাতিল হয়েছে, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু বাংলাদেশে রাজনীতি করার অধিকার কিন্তু জামায়াতে ইসলামের রয়েছে। তা সত্ত্বেও জামায়াতে ইসলামকে 28 অক্টোবরে মাঠেই নামতে দেবে না এমন ঘোষণা কিন্তু দিয়েছিলেন বা হুঁশিয়ারি দিয়েছিলেন এই কুখ্যাত বিপ্লব কুমার সরকার। পাশাপাশি 28 অক্টোবরের তারা যেটা ক্র্যাকডাউন করলো এই বিপ্লবের নেতৃত্বে, সেই ক্র্যাকডাউনের পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখেছি যে এই বিপ্লব কুমার সরকার তিনি বেশ দম্ভ করে কথা বলেছিলেন বিরোধী দল দমন করার ক্ষেত্রে তারা কি ধরনের ভূমিকা রাখবে, এ ব্যাপারে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন। চলুন এ পর্যায়ে আমরা সেই ফুটেজটি একটু দেখে নিই।
হবে না, প্রত্যেককেই আইন আওতায় আনা হবে, যে যেখানেই পালিয়ে থাকুক না কেন, তাদের প্রত্যেককে আইনের কাঠগড়ায় আমরা দাঁড় করাবই, পালিয়ে বেশি দিন থাকতে পারবে না। আইনের হাত কিন্তু অনেক লম্বা। আমরা 28 তারিখে ধৈর্য ধরেছি, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা কিন্তু সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি, কিন্তু আমাদেরও ধৈর্যের কিন্তু একটি সীমা রয়েছে। আমার সদস্যকে আপনি হত্যা করবেন, আমার সদস্যদের পিটিয়ে হাত পা ভেঙে দিবেন, আমার সদস্যকে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটি আমার আইজিপির গায়ে আগুন লেগেছে, এটি আমার সম্মানিত পুলিশ কমিশনার স্যারের গায়ে আগুন লেগেছে, এটি আমাদের সকলের গায়ে আঘাত লেগেছে। কারণ আমরা মনে করি বাংলাদেশ পুলিশ হচ্ছে একটি পরিবার।
এভাবেই এই সরকারের অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এ ধরনের বিপ্লব কুমার সরকার তারা এ ধরনের দম্ভোক্তি করে থাকেন, তারা লাম্পট্যপনা করে যান, তারা অবৈধভাবে টাকা উপার্জন করে যান, ব্যবসায়ীদেরকে ডাক দিয়ে এনে টাকা কালেক্ট করেন, কিন্তু এদের বিরুদ্ধে কিন্তু কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং এটাই হচ্ছে বর্তমানের বাস্তবতা। আর এই যে বিপ্লব কুমার সরকার, তিনি যে ছোঁয়া নামের একটা নারীর সাথে তার যে পরকীয়া সম্পর্ক চলছে, পাশাপাশি পুলিশের এই যে দুর্নীতির চিত্র আমাদের সামনে আসছে, দুর্নীতির পাশাপাশি তাদের এই যে লাম্পট্যপনা, এটাও কিন্তু দেদারসে এখন ঘটে যাচ্ছে। এবং আরেকটি এরকম লুচুপনা আমাদের সামনে এসেছে, যেটা ডিবির এডিসি খন্দকার লেলিনের। এবং এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে এই ডিবির এডিসি খন্দকার লেনিনের। তিনি গোয়েন্দা পুলিশের একজন এডিসি, পাশাপাশি তিনি নাট্যচর্চা এবং অভিনয়ের সাথেও জড়িত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগে পড়াশোনা করা অবস্থাতেই তিনি অনেক উঠতি মডেল এবং অভিনেত্রীদের প্রেমের ফাঁদে ফেলেছিলেন। আর এখন পুলিশের ক্ষমতা কাজে লাগিয়ে তিনি অনেক নারীর সাথে এ ধরনের কার্যকলাপ করে যাচ্ছেন। তো যার কিছু ছবি আমাদের কাছে এসেছে যা আপনারা দেখছেন। তো এই হচ্ছে প্রিয় দর্শক আমাদের এই পুলিশ বাহিনীর বর্তমান অবস্থা, যে এই বিপ্লবের মতো পুলিশ বা এই লেনিনের মতো পুলিশ, তারা নানা ধরনের নারীদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলছেন, তারা পরকীয়া সম্পর্ক করছেন। বিপ্লব তো একটা নারীকে মার্সিডিজ বেঞ্জের একটি গাড়ি তিনি উপহার দিয়ে দিয়েছেন। তো এই হচ্ছে তাদের অবস্থা, তারা অবৈধভাবে টাকা উপার্জন করছে, তারা নারীদের সাথে লাম্পট্যপনা করছে। তো এই পুলিশ এরা জনগণের রক্ষক না হয়ে এরা ভক্ষকের ভূমিকাই কিন্তু বর্তমানে পালন করে চলেছে, যেটা আমাদের জাতি হিসেবে অত্যন্ত লজ্জার এবং বেদনাদায়ক। তো প্রিয় দর্শক, এই যে তথ্যগুলো বিপ্লব সম্পর্কে আমার কাছে এসেছিল বা লেনিনের সম্পর্কে এসেছিল, সেগুলোই আপনাদেরকে জানাবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। ততক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।